ভোট নাকি পরিবারের যে কোনো একটা সদস্যর থাকলেই হবে, দাদা হোক, কাকা হোক, মাসি হোক, এই সমস্ত কথা সমাজে প্রচলিত হচ্ছে। তা আপনারা স্ক্রিনে যে ফর্মটা দেখছেন, এই ফর্মটা ফিল আপ করার যে নতুন যে আপডেটগুলো এসছে, কারণ দিনের পর দিন অনেক আপডেট আসছে ফর্ম ফিল আপ করা সম্পর্কে, সে সমস্ত সম্পর্কে আমি তো মানে বলার আগে এই সমস্ত যে কাহিনী সমাজে প্রচলিত হচ্ছে, যে দাদা কাকা এই সমস্ত হেনা তেনা সব কিছু হচ্ছে, তা সেই সমস্ত সম্পর্কে একটু আলোচনা করে নিই। এই SIR সম্পর্কে যে অ্যাপটা আছে, অ্যাপে যেই সমস্ত ডেটাগুলো তুলতে হবে সেই সমস্ত ডেটা তোলার তো অপশান থাকে না, এই অপশানের মধ্যে কিন্তু এখনও এই সমস্ত কোনো নোটিফিকেশান আসেনি। নির্বাচন কমিশন যেটা প্রথম থেকে বলে এসছেন এখনও সেটাই হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু সেই একই ডেটা আছে যে ফর্মে কাটাকুটি না করতে, কিন্তু ফর্মে এত পরিমাণে কাটাকুটি হচ্ছে সেটা আর হোয়াইটনার না মেরে আর হচ্ছে না। তো ফর্মে কাটাকুটি করার থেকে হোয়াইটনার মেরে যদি ওটাকে বেশ ভালো করে বোঝা যায়, আমি একটা ভালো কথা বলছি, যদি কেউ হোয়াইটনার মারেন তাহলে জেল পেন যদি হোয়াইটনারের উপরে বোলানো হয় তাহলে কিন্তু ভালো বোঝা যাচ্ছে, ক্যামেরা যখন ছবিটা নেওয়া হচ্ছে ওটা ভালো আসছে। তা যাই হোক, তা এই সমস্ত নোটিফিকেশান কিন্তু এখনও আসেনি। যেটা দেওয়া ছিল প্রথমেই যে বাবা মা, দাদু, ঠাকুমা, দিদিমা আর দিদার বাড়ির দাদু মানে মায়ের বাবা, এই সমস্ত যে লিঙ্ক এখনও রয়েছে এই এর মধ্যে। এছাড়া কিন্তু এখনও কোনো লিঙ্ক আসেনি। এই সমস্ত গুজবে কান না দিয়ে আপনারা নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ফলো করা সব থেকে ভালো, কারণ ওই ওয়েবসাইটে একমাত্র পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম খবর, হান্ড্রেড পারসেন্ট সত্য খবর একমাত্র ওখানেই পাওয়া যায়। যাই হোক, তা বেশি কথা না বাড়িয়ে আমি এই ফর্ম ফিল আপ সম্পর্কে দু একটা কথা বলি। এখন এই জন্ম তারিখ, এই জন্ম তারিখে আমার একজন বলছে যে এখানে এই এক্স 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 এমন দিয়ে এরম দেওয়া আছে উনিশশো বিরানব্বই, এই উনিশশো বিরানব্বই ওনার বয়স ছিল তেত্রিশ, এরম দেওয়া আছে বলছে আমার যে কি করবে এটা। কিন্তু আধার কার্ডে এমন বয়স দেওয়া আছে, আধার কার্ডে দেওয়া আছে যেটা হচ্ছে সেটার সঙ্গে দেওয়া আছে উনিশশো পঞ্চাশ দেওয়া আছে, সেটার সঙ্গে কিন্তু আধার যদি উনিশশো বিরানব্বই থেকে অ্যাকচুয়ালি যদি উনিশশো বিরানব্বই সালে বয়সটা তেত্রিশ হয়ে থাকে, তাহলে উনিশশো বিরানব্বই থেকে যদি আমি তেত্রিশ বিয়োগ করি যেটা হবে সেটাই কিন্তু আমার হচ্ছে বয়স উনিশশো উনষাট। তা উনিশশো উনষাট এখানে, তাহলে এখানে এই এক এক উনিশশো উনষাট এই বয়সটা দেওয়া এখানে ভালো।
এইবারে বলছি, যদি কারোর আধার কার্ডে মিল না থাকে তাহলে আই কার্ডটা কিন্তু বেশি গ্রান্টেড হবে, কারণ যেহেতু হচ্ছে এটা ভোটার সংশোধন তালিকা, ভোটার তালিকাটাই পুরো নির্ভুলভাবে স্বচ্ছভাবে প্রকাশ করার জন্য এই এসআইআর চালু হয়েছে। ওই কারণে আধার কার্ড ওটা অ্যাপ্লাই না করাই ভালো। নেক্সট যেটা বলছি এখানে, ওই কারণে বললাম যে যদি কোনো সময় এক্স এক্স থেকে থাকে ওখানে জিরো এক জিরো এক এই উনিশশো বিরানব্বই সালে যেটা ছিল বয়স তেত্রিশ, বা এখানে যে বয়সটা দেওয়া থাকবে সেখান থেকে এইটা বিয়োগ করে এই সালটা এখানে লিখে দেওয়া সব থেকে ভালো কাজ। নেক্সট যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে এটা যে আধার নাম্বার হচ্ছে ঐচ্ছিক, অনেকে আধার নাম্বার দিচ্ছে না, ওই না কিছু বলছি না। মোবাইল নাম্বার একটা পরিবারের যে কোনো একজনার মোবাইল নাম্বার দিয়ে সবাই লিঙ্ক করা যাবে, তাতে কোনো সমস্যা কিছু নেই। কারণ বর্তমানে মোবাইলের যা রিচার্জ, ওই রিচার্জ নিয়ে কিন্তু বেশি হ্যাঁ বাড়িতে বেশি মোবাইল পোষা সম্ভব না। পিতা অভিভাবকের নাম, এই পিতা অভিভাবকের নাম আমি বারংবার বলছি, এখানে যদি মহিলা হয়ে থাকে, যদি যদি হচ্ছে পুরুষ মানুষ হয়ে থাকে তাহলে তো কোনো সমস্যা কিছু নেই, শুধু পিতার নাম দিয়ে দেবে। কিন্তু যদি কোনো মহিলা মানুষ হয়ে থাকেন, সেখানে মহিলা যদি কম বয়স্ক হয়, মানে আন্ডার ফর্টি, বারংবার বলছি, সেখানে যদি এখানে পিতার নাম দেয় ঠিকঠাক আছে, কিন্তু যদি তারপরে যদি হয়ে থাকে, কারণ এই এসআর মানে কি, মানে আগের জেনারেশন সব বাদ, এই এসআইআর এ যে সমস্ত জেনারেশনগুলো আসছে তাদেরকে পুরো স্বচ্ছভাবে নাম ওখানে থাকাটা খুব ভালো কাজ। ওই কারণে এখানে হাজবেন্ডের নাম দিলেও কিন্তু হবে, মহিলাদের শুধু পিতা দিলে হবে না বা কোনো অভিভাবক দিলে হবে না। কারণ আমি বারংবার বলছি এখানে শুধু পিতা দিচ্ছে, পিতা, পিতার কোনো দেওয়ার কোনো প্রয়োজন নেই, পিতা হোক বা হাজবেন্ড হোক বা যে কোনো দিলেই হবে। এইবারে অনেকে আমার সঙ্গে বলছে যদি আমি এখানে হাজবেন্ডের নাম দিই, এখানেও তো হাজবেন্ডের নাম দেব। হ্যাঁ, একই কথা। তাহলে দুটো জায়গায় যদি হাজবেন্ডের নাম দেওয়া হয় তাও কোনো সমস্যা নেই, যিনি হাজবেন্ড তিনি অভিভাবক, তখন এটাই মনে হবে। আচ্ছা, আর একটা কথা বলছি, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। দু হাজার যে পঁচিশ সালের ভোটার লিস্ট, মানে যদি একটা মানুষ, সেই মানুষটার নাম হচ্ছে এক্স, এই এক্স মানুষটার ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপ করার পরে যদি এক্স মানুষটা এখানে তার বাবার নামটা দেবে, সেই মানুষটার যদি বয়স ধরলাম আমি সেভেন্টি, তাহলে তার বাবার নাম কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না আর। তাহলে অ্যাজ it is বাবার নাম যদি সেটা পুরুষ হয়ে থাকে, সেটা বাবার নামটা যেটা হচ্ছে সেটা আন্দাজ করে ভালো করে স্পষ্ট করে বানানটা ঠিকঠাক করে লিখে দেবে ওখানে। এপিক নাম্বারকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি কেউ এপিক নাম্বার দিয়ে থাকে, যে অনেকের এরকম আছে যে দু হাজার দুই সালে বাবার এপিক নাম্বার দেওয়া আছে, সে বাবার নাম্বারটা এখানে লিখেছে, বাবার নামটা, বাবার নামটা এখানে লিখেছে, গিয়ে দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা এখানে দিয়ে দিয়েছে। এবার আমরা যখন মানে ফর্ম ফিল আপ করছি ম্যাচিং হচ্ছে না, কারণ ইলেকশন কমিশনের কাছে তো এইটা এই ডেটাটা এখন তো নেই, ওনার কাছে এখন এই ডেটাটা আছে, এখানে এখন ইলেকশন কমিশন দেখবে। ওই কারণে উপরের পার্টে যদি দু হাজার পঁচিশ সালের কারোর এপিক নাম্বার থেকে থাকে দেবে, আর যদি না থেকে থাকে এপিক নাম্বার দু হাজার পঁচিশ সালে, তাহলে তাকে এই এপিক নাম্বার এখানে মায়ের হোক বা এখানে হচ্ছে মায়ের মায়ের এপিক নাম্বার হোক, মায়ের এপিক নাম্বার হোক বা এটা হচ্ছে স্বামী বা পিতা, এটা হচ্ছে মায়ের এপিক নাম্বার, এটা এখানে ব্লাঙ্ক থাকবে, অসুবিধা নেই। স্বামীর ক্ষেত্রেও তাই, যদি না থাকে থাক, ব্লাঙ্ক থাক, কোনো সমস্যা নেই। এখানে এপিক নাম্বার ম্যান্ডেটরি না, জেনার ভোট করানো হচ্ছে তার কিন্তু এপিক নাম্বার কিন্তু অলরেডি কিন্তু অলরেডি উপরে রয়েই গেছে। হ্যাঁ, এই ভোটটা করা হচ্ছে এপিক নাম্বার দেখে প্রত্যেকটা কোনায় রয়ে গেছে অলরেডি এপিক নাম্বার। তো যাই হোক, নেক্সট যেটা দেওয়া আছে এখানে, এই আমারকে অনেকে বলছে এখানে এই পার্ট যখন আমি কাউকে ফিল আপ করা হবে এই পার্টটা, তখন দু হাজার পঁচিশ সাল বা রিসেন্ট যে ওই যে ডেটাগুলো আছে সব ছুড়ে ফেলে দিতে হবে। দু হাজার দুই যেরকম আছে সেরকম, যদি কেউ বলে বাংলায় লিখবো, খুবই উত্তম কাজ, কারণ বাংলায় দু হাজার দুইয়ে নাম লেখা আছে, এমন হ্যাপাজাবা নাম লেখা আছে ওটা ইংরেজিতে কনভার্ট করা সম্ভব না, এমন এমন আছে। তো যদি অ্যাজ it is এই নিচের পার্টটা যদি কেউ অ্যাজ it is যদি বাংলায় পাঠ করে থাকে, এখানে নিচের পার্টটা যদি বাংলা অথবা ইংলিশ, কোনো কোনো সমস্যা নেই, এটা বাংলা অর ইংলিশ, এটা হুম বেঙ্গলি অর ইংলিশ, এই পার্টটা হলেই হবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এইবারে এই বিধানসভা নাম্বার, এটা আমি বারংবার বলছি, আজকে আমি একটা ফর্ম তুলতে গেছিলাম, সে বিধানসভা দু হাজার পঁচিশ সালে লিখে দিয়েছে, বাবার নামে লিঙ্ক করা হচ্ছে ছেলেটা, দু হাজার পঁচিশে যা দেওয়া আছে ওই লিখে দিয়েছে। খুব ভালো একটা কথা বলছি আমি, সেটা হচ্ছে যদি কেউ মনে করে যে আমি ইংরাজি ফর্ম ফিল আপ করবো, আই কার্ডে অনেকের দু হাজার পাঁচ সালে I card আছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে নামটা আলাদা হয়ে গেছে। আমাদের যে ফর্মগুলো দেওয়া হয়েছে এই ফর্মের মধ্যে কিন্তু সবার নাম দেওয়া, যার ফর্ম তার নাম দেওয়া আছে, এপিক নাম্বার দেওয়া আছে, কিন্তু ইংরাজিতে নাম নেই। এই ওয়েবসাইটে গিয়ে ইংরাজিতে ইংরাজির লিস্ট ডাউনলোড করা যায়, তাহলে ওখান থেকে ওই লিস্ট দেখে উপরের পার্টটা টোকা যাবে, কোনো সমস্যা কিছু নেই। ক্রমিক নাম্বার তো যার ফর্ম তার দেওয়া আছে, ক্রমিক নাম্বারটা দিলে ওখানে ওই লিস্টে কোথায় নাম আছে দেখা যাবে। এই যে যে ফর্ম ফিল আপগুলো করা হচ্ছে, যে ওই যে এখন নতুন হোয়াইটনার দেওয়া হচ্ছে, পাশে সিঙ্গেল পেন থ্রু কেটে দেওয়া হচ্ছে, এইগুলো না করাই কিন্তু ভালো। যদি না হয়ে থাকে কিছু করার নেই, কিন্তু ফর্মের মধ্যে একাধিকবার কালি বোলানো উচিত না। ফর্মটাকে যত স্পষ্ট করা হবে তত নির্ভুলভাবে ডেটা পাওয়া যাবে, কোনো ডেটা একটার সঙ্গে আরেকটা জড়িয়ে পেঁচিয়ে থাকবে না।
একটা কথা, যদি খুব ভালো একটা আমি ইনফরমেশান দিচ্ছি, বাবা মা যদি কোনো বাবার সমস্যা থেকে থাকে তাহলে সে মায়ের সন্তানরা মায়ের লিঙ্ক দিয়ে গেলে সবথেকে ভালো হবে। আর যখন মায়ের সমস্যা থেকে থাকে সে সন্তানরা বাবার লিঙ্ক দিয়ে গেলে ভালো হবে। কারণ আজকে এরকম একজন এসছেন, বাবার মানে সমস্যা কিছুই না, দু হাজার দুই সালে উনি স্থান পরিবর্তন করেছেন, মানে এমন একটা ওনার কপাল, তখন ভোটটা উঠে গেছে দু হাজার দুই সালে। উনি নাইনটিন সিক্সটি সেভেনের বাসিন্দা, মানে একদম পুরোপুরি আমাদের খোদ ইন্ডিয়ান পুরোপুরিভাবে, কোনো সমস্যা কিছু নেই। এই যে কপাল দু হাজার দুই সাল লিস্টটা চলে এসছে এখানে। তা ওই যখন ছেলে যারা বাড়ি যা আছেন, ছেলে পিলে যা আছে, মায়ের থ্রুতে চলে আসলো। মা আবার এমন, মায়ের যে বাবা ইন্ডিয়ান আর্মি, এক্স আর্মি, মানে বলার অপেক্ষা রাখে না, যারা Indian army, Indian ex army ex army ওদের তো কোনো ডেটা চেকই হবে না, এরকম একটা ব্যাপার। হুম, Indian army, Indian ex army যারা আছে ওদের ডেটা ওনার চেকই হবে না। হ্যাঁ, এমন একটা ওনাদের ক্ষমতা আমাদের ভারতবর্ষ সম্পর্কে। যাই হোক, তা আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আমি কথা দিচ্ছি, বারংবার আমি বলছি, আমার ভিডিওর মতো কমেন্টের রিপোর্ট সব ভিডিওতে আপনারা পাবেন না। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।